আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে 1 কেজি নরম তুলতুলে বেবি সুইট মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যে কোনো দিন মিষ্টি বানায়নি সেও এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন, এতটাই সহজ, নো ফেল রেসিপি। আশা করছি আপনাদের কাছে এই মিষ্টি সবারই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1.5 কাপ। এখানে আমি ঘন দুধ নিয়েছি, ঘন দুধ নেওয়ার চেষ্টা করবেন, পাতলা দুধ নিলে কিন্তু হবে না। তারপরে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি এক প্যাকেট, 10 টাকা দামের এক প্যাকেট গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে তাড়াতাড়ি ঘন হবে। এখন আমি অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিব। ঘন ক্ষীর বানিয়ে নিতে হবে, নাড়া থামানো যাবে না, অনবরত নাড়তে থাকতে হবে। নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিব। যখন এইরকম ঘন হবে তখনই নামিয়ে নিতে হবে, এর চেয়ে ঘন করা যাবে না। ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 টেবিল চামচ দিলেই হবে। আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, মানে উঁচু করে নেইনি, একটু কম নিয়েছি। আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচের অর্ধেক। এই পরিমাণ কিন্তু ঠিক রাখতে হবে, তাহলে মিষ্টি পারফেক্ট হবে। ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারবেন, ঘি দিলে বেশি টেস্টি হবে। এখন ভালো করে মাখিয়ে নেব। এখানে দুধ পানি কিছু দিতে হবে না, এই মিশ্রণ দিয়ে মাখানো হয়ে যাবে। আর যদি দেখেন নরম হয়েছে তাহলে গুঁড়া দুধ অথবা সামান্য ময়দা দিয়ে মেখে নেবেন। মাখানো হয়ে গেছে। এখন আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে ছোট ছোট করে বেবি সুইট মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আমি লম্বা করে বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে এখানে গোল করে বানাতে পারবেন। এরকম করে ছোট ছোট করে লম্বা করে বানিয়ে নিচ্ছি। এই মিষ্টিগুলো যখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে শিরার মধ্যে দেবো, ফুলে ডবল হয়ে যাবে। সবগুলো মিষ্টি আমি এইরকম করে বানিয়ে নেব। আর মিষ্টি কিন্তু অনেকগুলো হয়েছে ছোট ছোট বানানোর কারণে। দেখুন মিষ্টিগুলো সবগুলো বানানো হয়ে গেছে, কতগুলো হয়েছে। ছোট ছোট বানানোর কারণে মিষ্টিগুলো অনেক হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছে। এখন আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টি ছাড়বেন না, তাহলে মিষ্টিগুলো কিন্তু ভালো হবে না, ভালোভাবে ফুলবে না। এখন আমি একটা একটা করে সবগুলো মিষ্টি দিয়ে দিব, দিয়ে হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে দেখুন ফুলে কিন্তু বড় বড় হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এখানে আমি 4 কালার করব। যখন অফ হোয়াইট কালার হবে তখন 1 চামচ তুলে নিচ্ছি।
তারপরে আরেকটু ভেজে নেব। অফ হোয়াইটের চেয়ে একটু গাঢ় করে আর এক চামচ তুলে নেব। এখন আমি এক চামচ তুলে নিচ্ছি। বাদবাকিগুলো আরেকটু ভেজে নেব। এবার গোলাপ জামুন আর কালো জামুন কালার করে তুলে নেব। এক চামচ তুলে নিচ্ছি, গোলাপ জামুন কালার হয়েছে। তারপরে কালো জামুন কালার করে সবগুলো তুলে নিচ্ছি। চার কালার করে সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। আর মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একটা মিষ্টি ভেঙেও যায়নি, ফেটেও যায়নি। অনেক সুন্দর হয়েছে মিষ্টিগুলো, ফুলে একদম বড় বড় হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো এক সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি চিনি শিরা তৈরি করে নেব। চুলে একটা প্যান বসে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, 2 কাপ পানি আর 2টা এলাচ দিয়ে আমি বলক তুলে নেব। বেশি জাল করে শিরা ঘন করা যাবে না, জাস্ট একটা বলক উঠলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা দিতে হবে, গরম শিরার মধ্যে গরম মিষ্টি কখনোই দেওয়া যাবে না। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই। আর অফ হোয়াইট কালারগুলো আমি পরে দিব, যেহেতু কম ভাজা মিষ্টি এখন দিলে গলে যাবে। এখন দিয়ে একটা বলক তুলে নেব। মিষ্টি দেওয়ার পরে যখন একটা বলক উঠে আসবে সাথে সাথে চুলা থেকে নামিয়ে নিতে হবে, বেশি জাল করার প্রয়োজন নাই। চুলা থেকে নামিয়ে অফ হোয়াইট কালারগুলো আমি এখন দিয়ে দিব, একটু তাপমাত্রা কমার পরে, তাহলে মিষ্টিগুলো ভালো হবে। এখন আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। দেখুন মিষ্টিগুলো ফুলে রসে একদম টইটুম্বর হয়ে গেছে। মিষ্টিগুলো ফুলে কত বড় বড় হয়ে গেছে আর কতগুলো হয়ে এসছে, সব সেরা সার্ভ করে নিয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, মাত্র 1 প্যাকেট গুঁড়া দুধ আর 1.5 কাপ লিকুইড দুধ দিয়ে 1 কেজি বেবি সুইট মিষ্টি। এই মিষ্টিগুলো আপনারা যে কোনো ডেজার্ট আইটেমে ব্যবহার করতে পারবেন, এমনিতেও খেতে পারবেন। খুবই মজার হয়েছে, এত টেস্টি হয়েছে এই মিষ্টিগুলো। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক সুস্বাদু এই মিষ্টি, আর খুবই কম সময়ে যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। যারা নতুন কোনোদিনও মিষ্টি বানাননি তারাও এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন, এত সহজ আর এত সুন্দর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।